আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু বুটিক্সের ড্রেস। তো এই ড্রেসগুলোর মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি যে ড্রেসটা দেখাচ্ছি, আর এগুলো সব কিন্তু রেডিমেড ড্রেস, সব থ্রি পিস। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো আয়রন কটনের মধ্যে অনেক সুন্দর একটা হাই কোয়ালিটি ফেব্রিক্স, আর এরকম বুকের মধ্যে আপনারা সুন্দর করে এমব্রয়ডারি করা প্লাস এরকম প্রিন্ট করা পাবেন পুরো ড্রেসটা। আর সাইডে এরকম পাইপিং করা থাকবে। ড্রেসটা সরাসরি কালারটা আরও বেশি সুন্দর, আর পুরো ড্রেসে এরকম এমব্রয়ডারি করা থাকবে। এই যে ড্রেসটা দেখেন, আর এগুলো সাইজ 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে শুধু প্রিন্ট করা থাকবে এক কালার স্কিন প্রিন্টের উপরে। তো এটা হলো ফুল ড্রেস। এটা হলো ড্রেসের হাতা, হাতার মধ্যে এরকম পাইপিং করা থাকবে। তো ওভারঅল ফুল ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর। তো আমি ড্রেসের প্যান্টটা দেখিয়ে দিব। প্যান্টটার নিচের মধ্যে এরকম প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে দেখেন এরকম প্রিন্ট করা থাকবে। তো এখন আমি ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের, একদম 5 হাতের ওড়না আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ওড়নাগুলো, সরাসরি ড্রেসটা অসাধারণ সুন্দর। তো এটা হলো ফুল ড্রেসটা। তো এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি 1400 টাকা। এখন আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা আরও বেশি সুন্দর ওইটা থেকে, এটা আরও বেশি, এটা কাজ প্রচুর বেশি, এটা ওটার তুলনায় এই ড্রেসের মধ্যে কাজ বেশি। আর এটা গলার দিকের কাজটা এত সুন্দর, কালার কম্বিনেশন ওভারঅল ফুল ড্রেসটা। কালারটা হয়তো বা লাইটিংয়ের জন্য একটু লাইট ডিপ হতে পারে। তো এই যে এটা হলো ফুল গলার কাজ, গলার মধ্যে এরকম সুন্দর করে আপনারা একদম ফিনিশিং করা একটা এমব্রয়ডারি পাবেন। তো এই যে এটা হলো ফুল ড্রেস, আর বাকিটা স্কিন প্রিন্ট করা থাকবে। তো আরাম কটনের উপরে এই ড্রেসগুলো গরমকালেও কিন্তু পরতে অনেক আরাম। সাইডে এরকম বর্ডার করা থাকবে। তো এটা হলো ফুল ড্রেসটা, ড্রেসের সামনের সাইড। তো এখন আমি ড্রেসের পিছনের সাইডটা দেখিয়ে দিব। যে এটা হলো ড্রেসের ব্যাক সাইড, আর এটা হলো হাতা, হাতার মধ্যে এরকম পাইপিং করা থাকবে। তো পিছনের সাইডে এরকম স্কিন প্রিন্ট করা থাকবে। তো এটা হলো পুরো ড্রেসটা। তো যাদের এই ড্রেসটা পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নক করবেন। আর এগুলো সাইজ 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। তা আমি এখন ড্রেসের ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিব।
সালোয়ার এরকম নিচের পাড়ের মধ্যে এরকম প্রিন্ট করা থাকবে, স্কিন প্রিন্ট করা। তো এটা হলো ফুল ড্রেস। তো এখন আমি ওড়নাটা দেখিয়ে দেবো। ওড়নার মধ্যে এরকম স্কিন প্রিন্ট করা থাকবে পুরো ওড়নাতে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের, এগুলো নামাজি ওড়না। তা আপনারা ছেলেগুলা দিয়ে খুব অনায়াসে নামাজ পড়তে পারবেন। তো এটা হলো ফুল ওড়না। তো এই পুরো ড্রেসটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। ওটা হলো 1400, এটা পড়বে 1500 টাকা। তো এখন যে ড্রেস দেখাচ্ছি এই ড্রেসটা সব থেকে বেশি কাজ করা আর অনেক বেশি সুন্দর কালারফুল একটা ড্রেস, অরেঞ্জ এবং ব্ল্যাকের প্রিন্টের উপরে খুবই সুন্দর একটা ড্রেস। সরাসরি এই ড্রেসটার কালার এত সুন্দর, আপনারা ভিডিওতে দেখলেও অনেকটা বুঝতে পারবেন। পুরো ড্রেসে এরকম মিরর ওয়ার্ক করা পাবেন, আর সাথে এরকম মাঝখানে এমব্রয়ডারি করা থাকবে। এমব্রয়ডারি কাজটা এত নিখুঁত, এত সুন্দর করে করা, একদম পিটানো একটা কাজ। আর নিচে এরকম একটা বর্ডার থাকবে। তো ওভারঅল ফুল ড্রেসটা অসাধারণ একটা ড্রেস। আর সালোয়ারটা হবে অরেঞ্জ কালার উপরে। আর এটা আমি ড্রেসের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সাইডে কিন্তু পাইপিং করা থাকবে। তো এই যে এটা হলো ড্রেসের ব্যাক সাইড, নিচের সাইডেও ব্যাক সাইডেও কিন্তু এরকম একটা বর্ডার থাকবে নিচে। তো ড্রেসটা সরাসরি আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর একটা ড্রেস। আর এটা হলো হাতা, হাতার মধ্যেও কিন্তু এরকম আপনার মিরর ওয়ার্কের কাজ করা প্লাস পাইপিং দেওয়া, এরকম এমব্রয়ডারিও করা আছে হাতার মধ্যে। তো এই ড্রেসটার মধ্যে গলাও কিন্তু একদম অনেক সুন্দর করে করা। তো এই ড্রেসগুলো একদম এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন, নিয়ে একদম সাথে সাথে পরতে পারবেন। তো রেডিমেড ড্রেসগুলোর এই একটা সুবিধা। তো আপনারা যদি এই ড্রেসগুলো নিতে চান আমাদের পেজে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর সারা বাংলাদেশে home delivery plus cash on delivery দিয়ে থাকে, আপনারা চাইলে ড্রেস চেক করে নিতে পারবেন। তো এই যে এটা হলো সালোয়ার, সালোয়ার মধ্যে এরকম নিচে স্কিন প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর এই ড্রেসগুলো। আর এগুলো রস মানে কষ উঠবে না, রং গ্যারান্টি আছে ড্রেসের, কারণ এগুলো কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর এই যে ওড়না, ওড়নার মধ্যেও ফুল এরকম প্রিন্ট করা পাবেন আপনারা, কোটা কাপড়ের মধ্যে ফুল ওড়না করা, অনেক সুন্দর ওড়নাগুলো, সরাসরি দেখলে বুঝতে পারবেন স্কিন প্রিন্ট করা পুরো ওড়নাতে, আর অনেক বড় সাইজের ওড়না। তো এটার প্রাইস পড়বে 1600 টাকা। অনেক 1600 টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে পেজে বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।